নমস্কার, আমি পাপিয়া। আজকে আমি রান্না করব মটরশুঁটির কচুরি। আমি এখানে 250 মতন মটরশুঁটি নিয়ে নিয়েছি আর 3টে মতন কাঁচা লঙ্কা। আমি মটরশুঁটিগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এখানে আমি একটা বাটিতে মশলা রেডি করে রেখেছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটু আদা বাটা। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ মতন সাদা তেল আর 1 চামচ মতন গাওয়া ঘি দিয়ে নিয়েছি। আমি 1.5 চামচ মতন হিং দিয়ে নিয়েছি। দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি একটু কষিয়ে নেব। আর গ্যাসটা আমি একদম কম করে রেখেছি, নাহলে পুড়ে যাবে। একটুখানি মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি হাফ চামচ মতন লবণ আর একটুখানি চিনি দিয়ে নিয়েছি, হাফ চামচ মতন। দেখুন এটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার যে পেস্ট করে রেখেছিলাম মটরশুঁটিগুলো, সেগুলো দিয়ে একটু নেড়ে নিলে আর মশলাটা রেডি হয়ে যাবে। আমি এখানে 3 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর 1 চামচ মতন চিনি আমি এখানে চাকি বেলানে একটু গুঁড়ো করে নিয়েছি আর 2 চামচ মতন সাদা তেল। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি আরেকটু সাদা তেল দিয়ে একটু মেখে নেব। এবার লেচিটাকে আমি বাটির মতন করে নিয়ে আমাদের পুরটা দিয়ে মুখটা আটকে দেব। ভালো করে মুখ এইভাবে আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি, সমস্ত কচুরিগুলো।
এইভাবে সমস্ত আমি লেচিগুলো করে নিয়েছি। এবার দেখুন আমি সাদা তেল দিয়ে আমি এই কচুরিটা বেলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কচুরিগুলো ভেজে নেব। দেখুন কেমন ফুলে গেছে আমার কচুরিটা। রেডি হয়ে গেল আমার মটরশুঁটির কচুরি।